আপনারা অনেকে প্রবাসী আছেন, একটু হাত তোলেন তো। এই যে যারা আসছেন, এই আপনাদের অনেকে আছে, নামান হাত নামান, 2 বছর 3 বছর 4 বছর 5 বছর পরে বিদেশ থেকে ফিরছেন না? গুরুত্বপূর্ণ কয়েকটা টেস্ট করবেন, করবেনই কয়েকটা টেস্ট, কারণ আপনার দেহ, আপনার বডি আপনাকে দেখতে হবে। আপনি যত মায়া এই দেশের জন্য করেন, রেমিটেন্স বাড়ান, লাভ নাই। আমরা কৃতজ্ঞতা স্বীকার করতাম না, আমরা অকৃতজ্ঞ। আপনি যত টাকা পয়সা আপনার ফ্যামিলিকে দেন, আজকে আপনি কিডনি রোগে আক্রান্ত হয়ে ঘরে পড়ে যান, 6 মাস পরে 1 বছর পরে আপনি বুঝতে পারবেন আপনার ফ্যামিলির চরিত্র। বিশ্বাস হয় না? হ্যাঁ? আর যারা প্রবাসী ভাই আছেন, আমি একটা বাজে কথা বলি, আবার অনেক সময় ভালো কথা। আপনি কার অ্যাকাউন্টে বিদেশে গিয়ে টাকা পাঠান, এটা 100 বার চিন্তা করে পাঠাবেন প্লিজ, 100 বার।
এটা 100%।
আমি ওই প্রবাসী পাইছি আমার এই চেম্বারে, তার টাকা পয়সা সব নিয়ে গেছে বড় ভাই। আরে সব ভাই কি এক?
ভুল হইছে।
সব মা কি এক? বিশ্বাস করেন যে সব এক না। তবে মা তো মাই, মায়ের সাথে কোনো হিসাব মেলে না। মা যদি সব লয়ে যায়, সব দিয়ে দিবেন। সিরিয়াস কথা বলছি। মা যদি সব নিয়ে যায় আপনার, আপনার যদি সব আপনাকে সহ নিয়ে যেতে চায়, তাও মাকে দিয়ে দিবেন। মায়ের সাথে কোনো হিসাব নাই। কিন্তু অন্য অ্যাকাউন্টে টাকা পাঠা দিয়ে একটু রিকোয়েস্ট হিসাব করে পাঠাবেন।